ইতিমধ্যে তোমাদের কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ প্রসেসটি শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমাদের পোস্ট নেম, মানে তোমরা কোন পোস্টে আবেদন করবে, পোস্ট নেমে ক্লিক করলে কিন্তু তোমরা দেখবে এখানে দু ধরনের পোস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে। যেটা প্রথমত অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর মানে এএসআই, দ্বিতীয়ত হচ্ছে হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল। ঠিক আছে, যেই পদের জন্য তোমরা আবেদন করতে চাও সেই পদটি সিলেক্ট করবে। হেড কনস্টেবল মিনিস্ট্রিয়ালের ক্ষেত্রেও এইচএস পাস, তারপরে কিন্তু অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে কিন্তু এইচএস পাস। তারপর তোমরা দেখতে পাচ্ছ ক্যান্ডিডেটস অ্যাপ্লিকেশন ফুল নেম, মানে তোমার ফুল নেম লিখতে হবে। তারপর তোমাকে মোবাইল নাম্বার দিতে হবে, কনফার্ম মোবাইল নাম্বার দিতে হবে, তারপর তোমাকে কিন্তু ইমেল আইডি দিতে হবে, তারপর কনফার্ম ইমেল অ্যাড্রেস দিয়ে তারপর তোমাকে কিন্তু রেজিস্ট্রেশন প্রসেসটি কিন্তু কমপ্লিট করতে হবে।
দুটি পোস্ট
পাবে যেটা হচ্ছে তোমাদের হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল আর তোমাদের কিন্তু এএসআই মানে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। চার এক দু হাজার তেইশ সাল থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, আবেদন চলবে পঁচিশ এক দু হাজার তেইশ সাল পর্যন্ত। তোমাদের কিন্তু পরীক্ষা কম্পিউটার বেসড টেস্টের জন্য অ্যাডমিট কার্ডের রিলিজ ডেট হচ্ছে পনেরো দুই দু হাজার তেইশ সাল, আর তোমাদের কিন্তু কম্পিউটার বেসড যে পরীক্ষাটি সেটি কিন্তু বাইশে ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি কিন্তু অনুষ্ঠিত হবে। এখানে পশ্চিমবঙ্গের তিরিশটি জেলার চাকরি প্রার্থী যারা পুরুষ এবং মহিলা প্রার্থী রয়েছে সবাই কিন্তু আবেদন করতে পারছে। থাকছে কিছু গুরুত্বপূর্ণ আপডেট, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, তাহলে অল ডিটেলসে তোমাদের কিন্তু আমরা বন্ধুরা তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT.
জয় হিন্দ ক্লিয়ার কাট
তোমাদের কিছুদিন আগেই আমরা ভিডিও করেছিলাম সিআরপিএফ হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল এবং তার সাথে সাথে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের কিন্তু পদ বেরোতে চলেছে কোনো রকম দৌড় প্রতিযোগিতা ছাড়াই। যারা দৌড়াতে পারো না তাদের পক্ষে একটা সুবর্ণ সুযোগ ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেওয়ার, ঠিক আছে, যেটা তোমাদের সেন্ট্রাল রিজার্ভ পুলিশ মানে সেন্ট্রালের পুলিশ বিভাগে যুক্ত হওয়ার জন্য। তো হিউজ একটা অপরচুনিটি, ঠিক আছে। বেতন তোমাদের কিন্তু অনেকটাই বেশি রয়েছে। চলো বিস্তারিত তোমাদের নোটিফিকেশান কোথা থেকে ডাউনলোড করবে, তোমরা নিচে আসবে সিআরপিএফ অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা কিন্তু এখানে ক্লিক করলে এখানে নোটিফিকেশনটি পেয়ে যাবে, ঠিক আছে, ভিওলে ক্লিক করে। তো নোটিফিকেশনটি কোথা থেকে ডাউনলোড করবে বিস্তারিত আমরা তোমাদের বলে দিচ্ছি, কারা কারা অ্যাপ্লিকেবল সম্পূর্ণ ডিটেলসে আমরা কিন্তু তোমাদের ক্লিয়ার কাট। তোমাদের official notification Central Reserve Police ফোর্সের তরফ থেকে দেখতে পাচ্ছ, advertisement for recruitment A S I and head constable ministerial.
বুঝিয়ে
তোমাদের অনেক দিন আগেই বলে দিয়েছিলাম বেরোবে। চার এক দু হাজার তেইশ সাল থেকে আবেদন শুরু, পঁচিশ এক দু হাজার তেইশ সাল পর্যন্ত আবেদন চলবে। দুটো ওয়েবসাইট দেওয়া রয়েছে, এখানে তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে, triple W dot C R P F India dot com, triple W dot C R P F dot N I C dot in, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ vacancy notified for male female মানে পুরুষ এবং মহিলার ক্ষেত্রে টোটাল কিন্তু তোমাদের চোদ্দোশো প্লাস কিন্তু ভ্যাকেন্সি থাকছে, ঠিক আছে, চোদ্দোশো প্লাস ভ্যাকেন্সি থাকছে। দেখে নাও এএসআইয়ের ক্ষেত্রে একশো তেতাল্লিশটা ভ্যাকেন্সি আর হেড কনস্টেবল মিনিস্ট্রিয়ালের ক্ষেত্রে তেরোশো পনেরোটা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। ইউআরের ক্ষেত্রে পাঁচশো বত্রিশটা হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল, ইডাব্লিউএস একশো বত্রিশটা, ওবিসি তিনশো পঁচপান্নটা, এসসি একশো সাতানব্বইটা, এসটি নিরানব্বইটা। এইভাবে যদি তোমরা এএসআইটা দেখো তো এএসআইটার ক্ষেত্রে টোটাল কিন্তু একশো তেতাল্লিশটা আর হেড কনস্টেবল মিনিস্ট্রিয়ালের ক্ষেত্রে তেরোশো পনেরোটা ভ্যাকেন্সি কিন্তু রয়েছে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে পে লেভেল ফাইভ অনুযায়ী উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা বেতন দেওয়া হবে। হেড কনস্টেবল মিনিস্ট্রিয়ালের ক্ষেত্রে লেভেল ফোর অনুযায়ী পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা কিন্তু বেতন দেওয়া হবে। বয়স তোমাদের আঠেরো থেকে পঁচিশ বছর পর্যন্ত হতে হবে।
যেটা ডেট অফ বার্থ পঁচিশ এক দু হাজার তেইশ সাল পর্যন্ত ধরা হবে, ছাব্বিশ এক উনিশশো আটানব্বই সাল থেকে তোমাদের জন্ম তারিখ পঁচিশ এক দু হাজার পাঁচ সাল পর্যন্ত হতে হবে। এসসি এসটি প্রার্থীরা কিন্তু পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসিরা কিন্তু তিন বছরের ছাড় পাচ্ছে, আর এক্স সার্ভিসম্যানরা কিন্তু বয়সের ছাড় কিন্তু পাচ্ছে, ঠিক আছে। তোমাদের অলরেডি অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। তোমাদের এখানে পরীক্ষার ডেটগুলো শিডিউলগুলো বলা রয়েছে, তোমরা ভিডিওর প্রথমে দেখে নিয়েছো। পনেরো দুই দু হাজার তেইশ সাল থেকে তোমরা তোমাদের পরীক্ষার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে, যেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে বাইশে ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে, ঠিক আছে। তো তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। প্রথমে তোমাদের কিন্তু যে প্রসেস, সেই প্রসেসগুলো তো বলবোই, ঠিক আছে। তোমরা আরেকবার ভ্যাকেন্সিগুলো দেখে নাও, স্ক্রল ডাউন করে যাচ্ছি নিচে, ঠিক আছে। তাহলে তোমরা সমস্ত কিছু ডিটেলস এখানে বুঝতে পারবে। তো চলো নিচে স্ক্রল ডাউন করে যাই। তোমাদের এখানে অনেক কিছু বলা রয়েছে ডিটেলসে, এত বড় বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেগুলো তোমাদের মেন পয়েন্ট সেগুলো বলে দিচ্ছে। দেখতে পাচ্ছ যেমন তোমাদের কোয়ালিফিকেশন, কোয়ালিফিকেশনের ক্ষেত্রে টেন প্লাস টু যদি তোমরা হয়ে থাকো তাহলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে দুটো পদের ক্ষেত্রে, ঠিক আছে। Ten plus two science arts commerce যে কোনো বিষয় থেকে তোমরা কিন্তু চাইলে আবেদন করে নিতে পারো, কোনো সমস্যা নেই। একশো টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে শুধুমাত্র ছেলেদের ক্যান্ডিডেটের ক্ষেত্রে, জেনারেল আর ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে। এসসি এসটি ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে কোনো রকম চার্জেস কিন্তু নেই, ঠিক আছে। কম্পিউটার বেসড সিবিটি টেস্ট কোথায় কোথায় হবে ওয়েস্ট বেঙ্গলে সেটা তোমাদের দেখিয়ে দিই, তোমাদের বাড়ির কাছাকাছি সেন্টার কিন্তু পেয়ে যাবে। দেখে নাও ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আসানসোল, বহরমপুর, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি, সুরি, কাছাকাছি কার কোনটা সেন্টার পড়ছে তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাও, ঠিক আছে। দেখতে পাচ্ছ স্কিম অফ এক্সামিনেশন, তোমাদের কিন্তু কম্পিউটার বেসড হবে টেস্ট, তারপর তোমাদের স্কিল টেস্ট, তারপর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন, তারপর তোমাদের ডিটেল মেডিকেল এক্সামিনেশন মানে ডিএমই, তারপর তোমাদের আরএমই হয়ে তারপর কিন্তু তোমাদের কিন্তু যে নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু হয়। দেখতে পাচ্ছ একশোটা প্রশ্ন থাকবে এমসিকিউ, যেখানে সময় থাকবে কিন্তু দেড় ঘন্টা মানে নব্বই মিনিট কিন্তু সময় তোমাদের থাকছে। সিলেবাসটার ক্ষেত্রে কী কী থাকছে তোমরা দেখে নাও একবার। যেখানে হিন্দি অথবা ইংলিশ থাকবে পঁচিশটা প্রশ্ন পঁচিশ নম্বর, জেনারেল অ্যাপটিটিউড পঁচিশটা প্রশ্ন পঁচিশ নম্বর, জেনারেল ইন্টেলিজেন্ট পঁচিশটা প্রশ্ন পঁচিশ নম্বর, জেনারেল অ্যাপটিটিউডের ক্ষেত্রে কিন্তু সরি কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের ক্ষেত্রে পঁচিশটা প্রশ্ন পঁচিশ নম্বর, নব্বই মিনিট সময় থাকবে, ঠিক আছে, একশো মার্কের প্রশ্ন, ওকে। সবগুলোর ক্ষেত্রে কিন্তু নেগেটিভ মার্কিং থাকছে। এক যদি তোমরা যদি চারটা প্রশ্ন ভুল করো সেক্ষেত্রে এক নম্বর কাটাবে, মানে জিরো পয়েন্ট পঁচিশ তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং থাকছে। এখানে কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু হিন্দি এবং ইংলিশ ভাষায় হবে, সেটা তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। আর যেটা তোমাদের কিন্তু স্কিল টেস্ট রয়েছে, স্কিল টেস্টের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ টেন মিনিটে কিন্তু আশি ওয়ার্ডস পার মিনিট কিন্তু তোমাদের কিন্তু তুলতে হবে, ঠিক আছে, ঠিক আছে। ভালো করে দেখে নাও, ইংলিশ টাইপিংয়ের ক্ষেত্রে মিনিমাম স্পিড পঁয়ত্রিশ ওয়ার্ডস কিন্তু পার মিনিট কিন্তু লাগবে, ঠিক আছে। এগুলো ভালো করে জেনে নাও। আশা করি তোমাদের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ কিছু ডিটেলসে বোঝাতে পেরেছি। এবার দেখো তোমাদের যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড হবে তার হাইট উচ্চতা কত লাগবে। ছেলেদের ক্ষেত্রে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, সাতাত্তর থেকে বিরাশি সেমি চেস্ট কিন্তু ফোলাতে হবে। এসটি এসটি প্রার্থীদের ক্ষেত্রে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ, ছিয়াত্তর থেকে একাশি সেমি কিন্তু চেস্ট ফোলাতে হচ্ছে। মহিলাদের ক্ষেত্রে জেনারেলদের ক্ষেত্রে একশো পঁচপান্ন সেন্টিমিটার, শুধুমাত্র এসটি মহিলাদের ক্ষেত্রে একশো পঞ্চাশ সেন্টিমিটার। আর এখানে তোমাদের ওজন মেডিকেল বেসিসে ওজন হয়, মেয়েদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ প্লাস আর ছেলেদের ক্ষেত্রে পঞ্চাশ প্লাস ওজন হলে তোমরা কিন্তু ফিট হয়ে যাবে, কোনো রকম আনফিট হওয়ার কোনো চান্স থাকে না, ঠিক আছে। আর কী কী সার্টিফিকেট লাগবে সেটা তোমাদের এখানে বলা রয়েছে। এর বাইরে যদি তোমাদের কোনো কিছু জানার থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আর কার কোন পরীক্ষার সেন্টার কাছাকাছি হচ্ছে তোমরা পরীক্ষার সেন্টারটা একবার অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।